পৃথিবীতে তো আমি অনেক জায়গায় ঘুরেছি, তারপরেও সৌদি আরবে আসার পরে মদিনাতে এবং মক্কাতে সব জায়গাতেই যে শান্তিটা আমি পেয়েছি, আমি মনে হয় পৃথিবীতে আর কোথাও ঘুরলেও এতটা শান্তি আর মানে আনন্দ কখনোই পাবো না। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সাথে থাকছে আরও নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর আজকের ব্লগে দেখাবো আপনাদেরকে আমি আজকে জিন পাহাড়ে যাচ্ছি। জিন পাহাড়ে কি কি করলাম, কি অ্যাক্টিভিটিস ছিল, সবই দেখানোর চেষ্টা করব। যাই হোক, আমরা যেহেতু ওমরার কাজে এসেছি সেটাও পূর্ণ করেছি এবং যত পর্যটক এরিয়া ছিল চেষ্টা করেছি ঘোরার এবং যত জিয়ারার জায়গাগুলি ছিল ওখানে নফল নামাজ আদায় করার চেষ্টা করেছি। আমাদের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই বলেছেন দেশ ভ্রমণ করা সুন্নত, এবং তার দেশে এসেছি, তার প্রিয় প্রিয় জায়গাগুলি মানে সে যেখানে পা রেখেছেন চেষ্টা করেছি ওই জায়গাগুলি ঘোরার, যেন আমরাও একটু শান্তি পাই, তার পায়ের ধুলা নিয়ে বাড়ি ফিরে যেতে পারি। যাই হোক, আপনারা কোন চোখে কি দেখবেন জানি না, অনেকে হয়তো প্রশ্ন করেন, অনেকেই ভিডিওতে প্রশ্ন করেন আপনি কি ইউটিউবার হয়ে গিয়েছেন নাকি ওমরা করতে গিয়েছেন। আপুরা আর ভাইয়াটা আপনাদেরকেই বলছি, অ্যাকচুয়ালি আমি ওমরা করতেই গিয়েছি। তারপরেও সুন্দর কিছু মেমোরি এবং সুন্দর কিছু স্মৃতি রেখে দেওয়ার জন্যই আমি ভিডিওগুলি করেছি। আবার হচ্ছে হয়তোবা অনেকেই আছেন যারা ওমরা সম্পর্কে কিছুই জানেন না, তারপরে এই দেশটা সম্পর্কে কিছুই জানেন না। আসলেও যে এই দেশে আসলে কতটা শান্তি আর কতটা মানে আনন্দ ফিল করা যায়, যদি এই দেশে কখনো না আসেন তাহলে এটার অনুভবই করতে পারবেন না। ওমরা করা যে কত বড় একটা নিয়ামত, আল্লাহ হয়তো বা সবাইকেই ওমরা করার টাকা থাকলেও ওমরা করার তৌফিক দান করেন না। তবে আমি দোয়া করব সবার জন্যই, যেন আল্লাহ প্রত্যেককে এখানে আসার সৌভাগ্য দান করেন। তো যাই হোক, সবাই আমার জন্যও দোয়া করবেন। আজকে জিন পাহাড়ে যাচ্ছি, যেতে যেতে অনেক কিছু শুনতেছিলাম, কারণ যেহেতু বাঙালি পেয়েছি ওনার সাথেও গল্প করছিলাম। আর কোন জায়গায় কি, কোথা থেকে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করেছেন, এবং সব জায়গায় আমি দেখলাম খেজুরের বাগান। মদিনাতে খেজুরের বাগানটাই ম্যাক্সিমাম জায়গা অনেক বেশি, আর মদিনাতে কিন্তু খেজুরের দাম কম। আমরা প্রথম অবস্থায় আসলে বুঝতে পারিনি যে খেজুরের দাম এখানে কম পাবো। আমরা ভেবেছি মক্কাতে আমরা লাস্ট ডে করব, তো ওইখান থেকেই আমরা খেজুর কিনে নিয়ে যাব, যেহেতু মদিনা থেকে আমাদের আবার উল্টা হবে, আবার আসতে হবে। তো যেহেতু এইভাবেই আমরা টিকিটটা কেটেছিলাম, মানে ওইখান থেকেই ফ্লাই করব। তো যাই হোক, মদিনাতে আসলেও খেজুরের দাম কম। আপনারা যারা ঘুরতে আসবেন, যেহেতু আপনারা বাংলাদেশে ফিরে যাওয়ার সময় খেজুর নিয়ে যাওয়া লাগবে, তাহলে মদিনা থেকেই খেজুরটা কিনবেন, তাহলে খেজুর খেজুরের প্রাইসটা কিন্তু মদিনাতেই কম পড়ে। যাই হোক, অনেক ইউটিউবার আছেন এবং অনেকেই আছেন এসব ইনফরমেশন বা তথ্য কেউই দিতে চায় না, কিন্তু আমি আপনাদের সুবিধার্থে বলে দিলাম, কারণ আমি যে সুবিধাটা ভোগ করতে পারিনি, আমি চাই আপনারা সে সুবিধাটা ভোগ করেন। আর এই যে আমরা জিন পাহাড়ে চলে এসেছি, এখন শুধু পাহাড় আর পাহাড় দেখবেন। আসলে কতটা সৌন্দর্য যে উপভোগ করা যায় ওখানে গেলে, খুবই আনন্দ লাগে, খুবই শান্তি লাগে, বলে বোঝানো যাবে না। ভিডিওতে শুধু আপনারা দৃশ্যই দেখতে পারবেন, আর মানসিকভাবে যে কতটা শান্তি পাওয়া যায় আপনাদেরকে বুঝে বলে বোঝানো যাবে না। আমি দুইটা বাচ্চা রেখে গিয়েছিলাম, তারপরেও আল্লাহর রহমত দেখেন, বাচ্চাদের জন্য তো কষ্ট লাগবেই, মায়া লাগবে, এটাই স্বাভাবিক। তারপরেও মানে ওইখানে যে আমি সারাক্ষণ ছিলাম, নামাজ, তারপরে মানে ইবাদতের ব্যস্ত ছিলাম, আমার একটু খারাপ লাগেনি ওদের জন্য। মানে আমি মনে হয়েছে আমি খুব হেফাজতে রেখে গিয়েছি, আর আল্লাহ ওনাদেরকে মানে আমার বাচ্চা দুটাকে হেফাজত করবেন, কারণ আমি আল্লাহর কাজে গিয়েছি, অবশ্যই আল্লাহ সেফলি রাখবেন। তো যাই হোক, জিন পাহাড়ের কাছাকাছি চলে আসছি। এখানে অনেকেই বলে এটা জিন পাহাড়, ম্যাগনেটের পাহাড়। আসলেও এইটাই কিন্তু লাস্ট রাস্তা, এরপরে আর রাস্তা তৈরি করতে পারেনি। জিন পাহাড় মূলত আসলেও কিছুই না, জিন পাহাড় বলে এখানে জিন পাহাড় বলতে কোনো কিছুই হয় না, এটা হচ্ছে ম্যাগনেটের পাহাড়। এখানে চুম্বক মানে কোনো আকর্ষণীয় কিছু ছিল, এই কারণে মানে এইখানে আর পাহাড় কেটে রাস্তা তৈরি করতে পারেনি। আর এখানে আপনাদের কাছে অ্যাক্টিভিটি করে দেখাবো। ওই আমি আগে দেখতাম ইউটিউব, ইউটিউবে অনেক কিছু দেখেছি, এখানে পানি রাখলে অটোমেটিকই আসলেও পানি গড়িয়ে যাচ্ছে, মানে পানির বোতল। এটা আমি আসলে বিশ্বাস করিনি, সত্যি আপনারা বিশ্বাস করতে পারবেন না, এটা নিচে চোখে না দেখলে আসলেও বিশ্বাস করা যাবে না এটা যে সত্যি। যাই হোক, আপনারা পুরো ভিডিও দেখলেই অবশ্যই বুঝতে পারবেন। জিন পাহাড় শুধু পাহাড় আর পাহাড়, এখানে অন্য কিছু নাই। আর লাস্ট এই যে আমরা জিন পাহাড়ে চলে এসেছি, এখন আমরা এখানটায় ঘুরবো। এখানে দেখলাম ম্যাক্সিমাম দোকানগুলি বাঙালি। আর একদম দুপুরবেলা আসতে আসতে আমাদের দুপুর হয়ে গিয়েছে। আর মদিনা থেকে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা লাগে এখানে আসতে আর কি। আমরা মাঝে আরও অনেক জায়গায় থেমেছি, রেস্ট করেছি এবং যেখানে নামাজের সময় হয়েছে সেখানে নামাজ পড়ে নিয়েছি। এখানে জিন পাহাড়ে আমরা এসেছি দুপুরের নামাজ পড়ে, তারপরে দুপুরের পরে এসেছি আর কি।
এখানে দোকান দিয়ে বসেছে বাঙালি, পাকিস্তানি, সব ম্যাক্সিমাম লোকেরাই এখানে দোকান দিয়ে বসেছে। আর এইখানে মানে পর্যটক এরিয়াগুলিতে হয় কি, প্রচুর পরিমাণ দাম থাকে, প্রাইস থাকে। তো এখান থেকে মানে সেরকম কিছু আমরা কেনাকাটা করিনি, কারণ আমরা আমরা এখানে ঘুরতে এসেছি, কেনাকাটা করতে না। তো খুবই ক্ষুধার্ত ছিলাম, ভাবছিলাম কি খাওয়া যায়, দেখলাম খুব প্রাইস এখানে সব জিনিস, তো সেরকম কিছু খাওয়া দাওয়া করিনি। পরে দেখলাম আনারের দোকানে খুব সুন্দর আনার বিক্রি করছিল। এখান থেকে পরে আমরা আমি আর আপনাদের ভাইয়া আনার নিয়েছিলাম, আনার খেলাম। আনারটা খুবই ফ্রেশ ছিল, এইখানকার আনারের মতো আনার আমি তারপরে খেয়েছি, আর এরকম ফ্রেশ আনার আর আমি খেতে পারিনি। মানে দুইজন মিলে একটা আনার নিয়েছিলাম, একদম দুইজনের পেট ভরে গিয়েছে। পাঁচ রুপি নিয়েছি, মানে পাঁচ দেড়হাম নিয়েছিল আর কি। তারপরে এখানে বসলাম, একটু রেস্ট করলাম। তারপরে অনেকে দেখলাম অ্যাক্টিভিটিস করতেছে আর কি, ওই যে উটের পিঠে উঠে ছবি তুলছে, ভিডিও করছে। এখানে সব কিছুর প্রাইস বেশি, এখানে বাদামগুলি প্রাইস বেশি। তো যাই হোক, ফ্রেশ ছিল সব কিছু, তারপর আমি ইয়ে করিনি। এগুলি উটগুলি বসে আছে, উটের গায়ে কিন্তু একটা ধরনের স্মেল থাকে, তো আমি দূর থেকে ভিডিও করছিলাম, কারণ উট যদি উঠে মানে কিছু একটা করে বসে, তারপরেও কি সুন্দর করে বসে আছে, দেখতেই খুব ভালো লাগছিল। একদম সামনে থেকে আমি কখনোই উট দেখিনি, একদম সামনে থেকে কাছাকাছি গিয়ে তারপরে ভিডিও করেছি। আপনাদের ভাইয়া বলছে তোমার অনেক সাহস, তুমি এত সামনে কিভাবে যাচ্ছ, যদি তোমাকে কামড় টামড় দিয়ে বসে তখন কেমন করবা। যাই হোক, আমি একটু ভিডিও করার জন্য সামনে থেকেই দেখছি, যেহেতু এই ভিডিওগুলি আমি বাচ্চাদেরকেও দেখাবো, ওদেরকে যেহেতু নিয়ে আসিনি তাদেরকে দেখাবো। তো আমার আমার বাচ্চারা বলছিল আম্মু তুমিও উঠেছো নাকি? আমি বললাম না, আমার অনেক ভয় লাগছে, আমি উঠিনি আর কি। এক বাঙালি ভাই উঠলো, এটা অ্যাক্টিভিটিস করবে, সেই কত দূর হাঁটাবে। তারপরে এই দেখেন, এই জায়গায় হচ্ছে সেই ভাইরাল জায়গা, যেখানে গাড়ি কিন্তু একদমই চালাচ্ছে না, গাড়ি শুধু স্টিয়ারিং সব কিছু ছেড়ে দিয়েছে, দেখবেন অটোমেটিক চলবে এখন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি নিজেই বিলিভ করতে পারি নাই যে সিরিয়াসলি গাড়ি একা একা চলছে, তাও আবার উল্টো দিকে, সামনের দিকে না, উল্টো দিকে গাড়ি যাচ্ছে। ওই দিকটাতে কিন্তু উঁচা, মানে ওই দিকটাতে নিচা না, উঁচা জায়গা। যাই হোক, মানে আমি কিছুতেই বিশ্বাস করতে পারিনি। আরেকটা বোতল দিলাম, এই দেখেন বোতল অটোমেটিক গড়িয়ে গড়িয়ে যাচ্ছে। মানে কি বলবো, সত্যি এটা।